নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আত্মবিশ্বাস এমন একটা জিনিস, সেটি যদি আমাদের মধ্যে অতিমাত্রায় থাকে, যে কোনো কাজে হাত দিলে খুব সহজেই সেটি করা সম্ভব হয়। বলা হয় যে আত্মবিশ্বাস কাজকে অনেকখানি এগিয়ে দেয়। আসুন আজকে আমরা আলোচনা করি যে আমাদের সন্তানদের কিভাবে ছোট থেকেই তাদের আত্মবিশ্বাসে অনেক বেশি এগিয়ে দেওয়া যায় বা আত্মবিশ্বাসটি কিভাবে তাদের ক্ষেত্রে গড়ে তোলা যায়। আমরা কয়েকটি বিষয় সেই জন্য যদি আমরা পরিবারে মেনে চলি, তাহলে সহজেই আমাদের সন্তানদের আত্মবিশ্বাস গড়ে উঠবে এবং সেই আত্মবিশ্বাস থেকে তারা খুব সহজে যে কোনো কাজ সুন্দরভাবে করতে পারবে। যে কোনো কাজে প্রশংসা করুন। আপনার সন্তানকে যখন কোনো কাজ করতে দিচ্ছেন, সেটি যখন সে সম্পূর্ণ করছে, সে পড়াই হোক, আঁকাই হোক, খেলাই হোক, গানই হোক, সেটাতে যেমনই হোক না কেন তাকে উৎসাহিত করুন এবং বলুন এর থেকে আরও ভালো করতে হবে, খুব সুন্দর তোমার হয়েছে। অর্থাৎ প্রশংসাটা যেন এতটুকু কম না হয়, প্রশংসায় ওকে ভরিয়ে দিন। তাহলে প্রথম আমাদের কাজ হবে যে কোনো কাজ করার পর তাকে প্রশংসা করা, তার কাজটিকে অ্যাপ্রিসিয়েট করা। এমন পরিবেশ তৈরি করুন যেন সে নিজেকে প্রকাশের সুযোগ পায়। সে যেগুলি করছে সেগুলি যেন খুব যত্ন করে সে উপস্থাপন করতে পারে। সে যদি নিজেকে প্রকাশের সুযোগ পায়, তার কিন্তু খুব সহজে আত্মবিশ্বাস গড়ে উঠবে এবং আত্মবিশ্বাস সে দেখাতে পারবে। তাকে ছোট ছোট কাজের দায়িত্ব দিন। দৈনন্দিন বিভিন্ন কাজ তাকে করতে বলুন এবং ছোট ছোট যদি দায়িত্ব দেন, সে কিন্তু যখনই দায়িত্ব পাবে তখনই সেটি পালন করার চেষ্টা করবে এবং পালন যদি একবার করতে পারে, সহজেই তার আত্মবিশ্বাস গড়ে উঠবে এবং এই আত্মবিশ্বাস থেকে সে আবার নতুন কাজে আগ্রহী হবে। কাজেই তাকে ছোট ছোট দায়িত্ব দিন। ভুল করলে ভয় দেখাবেন না, বরং তাকে বুঝিয়ে বলবেন যে এটা এইভাবে না করলেই ভালো হতো, তুমি এইভাবে করলে ভালো করতে। যে কোনো ভুল হওয়া একটা স্বাভাবিক প্রক্রিয়া, কাজেই সেই ভুলে তাকে বকা, শাস্তি দেওয়া, মারধর করার চেষ্টা করা একেবারে নয়। তাকে কাছে ডেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা, অর্থাৎ ভুল হলে সেটাকে বুঝিয়ে আর যাতে সে না করে সেটুকু অন্তত পক্ষে তাকে করা, কোনো শাস্তির দিকে না যাওয়া।
পরিবারের সাথে সময় কাটানো। পরিবারের সাথে সময় কাটানো আত্মবিশ্বাস গড়ে তোলার অন্যতম একটা মাধ্যম। একটি শিশু যখন তার পরিবারের মধ্যে খুব বেশি সময় কাটায় এবং পরিবারের বাকি সদস্যরা একই সাথে ইনভলভমেন্ট থাকে তাদের, তখন কিন্তু তার যে পরবর্তী প্রজন্ম অর্থাৎ শিশুরা, সেই শিশুরা কিন্তু আত্মবিশ্বাসের সাথে বড় হতে পারে। কাজেই এই বিষয়টা আপনারা প্রত্যেককে খেয়াল রাখুন, প্রত্যেককে প্রত্যেককে সময় দিন, অর্থাৎ একসাথে সময় কাটান, যেটা আমাদের খুব কমে যাচ্ছে। আমরা মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়া আমরা নানানভাবে আসক্ত হয়ে পড়ছি। আমরা প্রত্যেকেই একই ছাতার তলায় থেকে আলাদা আলাদা দ্বীপে বসবাস করছি। কাজেই সময় কাটানো বলতে আমি এই ধরনের ডিভাইসগুলোকে সরিয়ে রেখে একসাথে সময় কাটানোর কথা বলছি। মোটামুটি এই কয়েকটি কৌশল যদি আপনারা অবলম্বন করেন, আপনার সন্তানের আত্মবিশ্বাস বাড়তে বাধ্য। আজ এই পর্যন্তই, নমস্কার।